আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাদের জন্য মাত্র পনেরো দিনে দ্রুত ওজন বৃদ্ধিকারী এবং সেই সাথে মেধার বিকাশ ঘটবে, স্মৃতিশক্তি উন্নত হবে এমনই একটি খাবার রেসিপি। প্রিয় দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন আমি দুটো আলু নিয়েছি এবং আলু দুটো খুব ভালোভাবে ধুয়ে কাঁটা চামচ দিয়ে সারা গায়ে একটু ছিদ্র করে দিয়েছি যেন আলুগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এখানে আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে হাত দিয়েও চটকেও নিতে পারেন। প্রিয় দর্শক, ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাদের কিভাবে খাওয়াবেন পুরোটাই বলে দিব ভিডিওর ভিতরে। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, বিশেষ করে বেবির মায়েরা, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে ফেলবেন। ছয় মাস বয়স থেকে বাচ্চাকে যখন প্রথম কোনো বাড়তি খাবার দিতে চান, এভাবে কিন্তু আলু সিদ্ধ করে চটকে বাচ্চাকে তার সাথে সামান্য একটু ফর্মুলা দুধ বা ব্রেস্ট মিল্ক মিশিয়েও কিন্তু খাইয়ে দিতে পারেন। এতে কিন্তু বাচ্চার দ্রুত ওজন বৃদ্ধি হবে। এখানে আপনারা সাত মাস বয়স থেকে চাইলে এই আলুর সাথে একটু সাবুদানা দিয়ে কিন্তু বাচ্চার খাবারে যোগ করে দিতে পারেন। সেক্ষেত্রেও আপনারা একটু স্বাদের জন্য ফর্মুলা দুধ মিশিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলুগুলো গ্রেট করা হয়ে নিয়েছে। এরপর আমি চলে আসছি চুলায়, এগুলো রান্না করব। আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু আলুগুলো খুব ভালোভাবে চটকে নিতে পারেন। এখানে আমি রান্নাটা করব বিশুদ্ধ নর্মাল পানি দিয়ে। যে সকল বাচ্চার আট মাসের উপরে বয়স, তারা কিন্তু চাইলে এই খাবারটা দুধ দিয়ে রান্না করতে পারবেন, মূলত গরুর দুধ দিয়ে। তো এখানে কিন্তু ছয় মাস বা সাত মাস বাচ্চাদের জন্য যখন তৈরি করবেন এভাবে পানি দিয়েই তৈরি করবেন, কারণ আট মাসের আগে তো বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো যাবে না। যদি খাওয়ানো হয় সেটাও কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এক বছরের আগে কোনোভাবেই বাচ্চার খাবারে লবণ দিবেন না। এখানে মিষ্টি স্বাদের জন্য আমি তাল মিশ্রি ব্যবহার করেছি। আপনার বাচ্চা যদি লবণাক্ত খাবার পছন্দ করে সেক্ষেত্রে এখানে তাল মিশ্রি ব্যবহার করার কোনো দরকার নেই। আর যদি মিষ্টি খাবার পছন্দ করে আপনারা চাইলে তাল মিশ্রি বা খেজুরের গুড় বা খেজুর এগুলো পিউরি করেও কিন্তু আপনারা খাবারে দিতে পারেন।
বাচ্চার মেধা বিকাশ এবং স্মৃতিশক্তি উন্নতর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর ফ্যাট, সেটা হচ্ছে ঘি বা বাটার বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আমার এখানে হাতে চামচ অনেক ছোট ছিল আর যার কারণে দুই চামচ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, হয়তো এক চামচ বা এক চামচের অর্ধেক পরিমাণে ঘি দিবেন। এ সময় ঘি দিলে খাবারের যে ফ্লেভারটা খুবই সুন্দর আসে এবং তার চাইতেও বাচ্চার মেধা বিকাশ হয় এবং স্মৃতিশক্তির উন্নতি ঘটে। প্রিয় দর্শক, এখানে আরও একটি দেখতেই পাচ্ছেন মুরগির ডিম নিয়েছি। অবশ্যই বাচ্চার খাবারে আপনি মুরগির ডিম ব্যবহার করবেন। আপনার দেশি মুরগির ডিম হলে তো কোনো কথাই নেই। যদি আপনি বাচ্চাকে প্রথম ডিম খাওয়ান সেক্ষেত্রে সাত মাস বয়স থেকে যখন সাত মাস হয়ে যাবে, আট মাসের প্রথম দিন, সেদিন থেকে শুধু ডিমের কুসুম খাওয়াতে পারবেন। এর পরবর্তীতে আপনি আস্তে আস্তে ডিমের পুরো অংশটাই দিতে পারবেন।
প্রিয় দর্শক, বাচ্চাকে যখন প্রথম ডিম খাওয়াবেন তখন থেকে বাচ্চাকে পুরো একটা ডিম দিতে যাবেন না, কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন রয়েছে যা বাচ্চার অ্যালার্জি সহ পেটে আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই শুরুতেই বাচ্চাকে শুধু ডিমের কুসুম দিয়ে খাবারটা তৈরি করে দিবেন। আর আমি কিন্তু সাবুদানাটা দিয়েছি, যদিও এটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমার সাবুদানাগুলো আগেই সিদ্ধ করা ছিল, যেটা কিনা আমি খাবারের সাথে মিশিয়ে দিয়েছি। আপনি যদি বাচ্চাকে সাবুদানা দিয়ে এভাবে খাওয়াতে চান তাহলে যদি সিদ্ধ থাকে পরবর্তীতে মিশিয়ে দিতে পারেন, আর যদি সিদ্ধ করা না থাকে তাহলে যখন আলু দিয়েছেন তার আগে মানে শুরুতেই সাবুদানাটা সিদ্ধ করে নেবেন। সাবুদানা সিদ্ধ করে তার সাথে গ্রেট করে রাখা বা হাতে মিশিয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিবেন। পরবর্তীতে আপনারা এখানে ডিম বা ঘি ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি সাবুদানা, আলু, ডিম এবং সেই সাথে সামান্য একটু ঘি দিয়ে বাচ্চাকে যদি নিয়ম করে এই খাবারটা দিনে একবার হলেও খাওয়ান তাহলে ইনশাল্লাহ পনেরো দিনের ভিতরে আপনার বাচ্চার স্বাস্থ্যের উন্নতি হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।